এক্সাম হলে হালকা পেছনের শব্দ, চেয়ার কাটার আওয়াজ, কলমের খচখচ। রাহাত চিন্তিত গলায়, ভাই আরিফ, এই প্রশ্নগুলা তো কিছুই বুঝতেছি না, কি করুম রে? আরিফ চুপচাপ, আত্মবিশ্বাসী ভঙ্গিতে, ভাই চিন্তা করিস না, আমি দেখাই দিতেছি, শুধু পাশে থাক। রাহাত মনে স্বস্তি নিয়ে, এই জন্যই তোর উপর ভরসা রাখি রে ভাই। চুপচাপ নকলের চেষ্টা, হালকা গুঞ্জন, কলম থেমে যাওয়া, টানটান মুহূর্ত। হঠাৎ পেছন থেকে এক গম্ভীর কণ্ঠ, স্যারের গলা। স্যার ঠান্ডা গলায় একটু ব্যঙ্গ করে, ওহ বাহ, তোমরা তো দেখি দারুণ টিম ওয়ার্ক করতেছ। খাতা কেড়ে নেওয়ার শব্দ, কাপা কাপা নিঃশ্বাস। রাহাত আতঙ্কিত, স্যার একটা সুযোগ দেন প্লিজ। স্যার সোজা সাপটা, দুজনেই ফেইল। আর পরীক্ষার হলে টিম ওয়ার্ক করলে এইরকমই হয়। এক্সাম ঘণ্টা বাজে, ফেড আউট।